আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। যে যেখানে আছেন ভালো থাকেন। আমি একটি জরুরি ওষুধ নিয়ে আপনাদের সাথে কথা বলব, যেটা আমাদের জীবনে অনেকেরই ঘটে। সেটা হলো যে পায়খানা, তারপরে অর্শ বা গ্যাস কিংবা ফিস্টুলা, যে কিছু বলি না কেন, ভগন্দর, এই বিষয়টি নিয়ে আমি একটু কথা বলবো। যদি আপনারা একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনেন, আশা করি যে আপনাদের উপকার আসবে। আর আমারও এই যে প্রচেষ্টাটা সফল। হোমিও ওষুধে যে কি মিরাকুলাস, কি অলৌকিক কাজ করে, সেগুলো ওষুধের গুণাগুণ যদি আপনারা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আসলে তাই। কারণ যাদের অর্শ হয়, যে তাদের অনেককেই অপারেশনে যেতে হয়, কিন্তু না, হোমিওতে অপারেশন যেতে হবে। খুব স্বল্প সময়ের ভিতরে আপনি ভালো হয়ে যাবেন। অনেকে পায়খানা রাস্তায় একটা গ্যাজের মতো হয়, আঙ্গুলের মতন বের হয়ে থাকে, সূচু করতে গেলে হাতে লাগে, জলে, কিংবা অনেক সময় রক্তপাত হয়, ব্যথা হয়, খুব নিমিষে এগুলো চলে যায়। এবং যদি আপনাদের বিশ্বাস হয় ডাক্তার কাছে যেতে পারেন, যে একবার দেখতে পারেন যে আসলে ঘটনা। আমি যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটার নাম হলো অ্যালোসক্রেটিনা। এই অ্যালোসক্রেটিনাটা হলো একটা এক জাতীয় আপনার গাছের শুষ্ক পাতা থেকে এই ওষুধটা তৈরি হয়। আর আমাদের তুরস্ক এবং ভারত সেটাকে মুসব্বর বলে, সেখান থেকে এই পাতা থেকে এই ওষুধটা তৈরি করা হয়। তাই আপনারা তো জানেন যে গাছ লতা পাতার কি গুণ আছে। এই গাছ লতা পাতাই আমাদের জীবন দেয়, অক্সিজেন দেয়, খাদ্য দেয়, তাই চিকিৎসা দেয়। আল্লাহ যেমন আমাদের মানুষ সৃষ্টি করেছেন, প্রাণী সৃষ্টি করেছেন, ঠিক তেমনি তার অসুখ বিসুখ হলে কি প্রয়োজন আছে সেটা কিন্তু তিনি পূর্বেই তৈরি করে রেখেছেন। আমি আজকে অ্যালোসক্রেটিন নিয়ে একটু ডিটেলস গভীরে আলোচনা করবো, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আশা করি যে আপনাদের উপকারে আসবে এবং পরিবারে আসবে, বন্ধু বান্ধব আসবে, পাড়া প্রতিবেশী আসবে, সবারই উপরে উপকারে আসবে। কারণ আমি এটা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি এই হোমিওপ্যাথি নিয়ে, এবং এটা আমি খুব উপভোগ করছি।
আমি ব্যবসায়িক মনোবৃত্তি থেকে কিন্তু এখানে আসিনি। আপনারা অনেকে হয়তো জানেন আমি দীর্ঘদিন সরকারি কলেজে অধ্যাপনা করেছি, তারপরে অধ্যাপক হয়েছি, প্রিন্সিপাল হয়ে রিটায়ার করেছি। তো আমার কেন যেন মনে হয় যে জীবনে তো অনেক কিছু করেছি, কিন্তু সাধারণ মানুষের জন্য স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন করার জন্য আমি কিছু কথা বলবো। কারণ আমি হোমিও স্টাডি করেছি, হোমিওতে পড়ালেখাও করেছি, ডিগ্রি নিয়েছি, সরকারি রেজিস্ট্রেশন নিয়েছি ডাক্তারের। তাই আশা করি যে এই অ্যালোসক্রিটিনার মানে মূল জায়গাটা কি, কোথায় এটা কাজ করে, এটা আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলে দেবো, একদম সোজা সহজ। প্রথম কথা হলো যে আমাদের অনেকেরই দেখবেন যে পায়খানার রাস্তাটা মনে হয় ঢিলা, যে পায়খানা যদি চাপে আমরা দৌড়ে বাথরুমে যাই, যদি বাথরুমে যেতে যেতে বিলম্ব হয় তাহলে কাপড় নষ্ট হয়ে যায়, অথবা ঘুম থেকে উঠতেও যদি বিলম্ব হয়ে যায় কিন্তু পায়খানার ব্যাগ হয়েছে, উঠতে উঠতেও দেখা গেল যে কাপড়টা নষ্ট হয়ে যায়। অথবা এরকম হইতেছে যে আমাদের যে বাতকর্ম হয়, যেটাকে আমরা পাত বলি, যে আমরা ডরে অনেক সময় পাত দিতে চাই না, কেন? মনে হয় পাদের সাথে আমাদের ওই মল বের হয়ে আসবে। এরকম সমস্যাগুলো যাদের আছে, এরকম মানে প্রবলেমটা যার আছে, তাদের জন্য এই ওষুধটা একটা মিরাকুলাস, অলৌকিক। আপনার মনে হয় যেন মলদ্বারটা শিথিল হয়ে গেছে, মানে শিথিল বলতে মানে কি একদম ছেড়ে দিছে, মানে আমরা যে যে মুষ্টিবদ্ধ আছি, এখন ছেড়ে দিলে শিথিল না। আপনি যেমন মানে একটা কাজে আছেন, বলে না শিথিল হও, মানে তখন আপনি শরীরটা ছেড়ে দিলেন। ঠিক এইভাবে পায়খানা রাস্তা এরকম তার যে মানে শক্তিটা আছে ধরে রাখা, পায়খানাটাকে ধরে রাখা, সেই শক্তিটা নষ্ট হয়ে যায়, শিথিল হয়ে যায়, অসাড় হয়ে যায়। মানে সেখানে কোনো কাজ করার, ওটার চেয়ে যে পায়খানাটাকে আটকে রাখবে, মলটাকে আটকে রাখবে, ওই ভিতর থেকে সেই শক্তিটা আস্তে আস্তে দুর্বল। তারপরে মনে হবে যেন এই নিচের অংশতে একদম পাতলা জলের মতো কি যেন ভর্তি, পেট গুটগুট পুটপুট করতেছে, ডাক দিচ্ছে, সাথে সাথে আপনাকে বাথরুমে যেতে। এটা নিশ্চয়ই অনেকের জীবনে এরকম হয়, ঘটনা এরকম হয়, হয়তো অনেকের জীবনে হয় না, কারণ তখন সহ্য করা যায়। আর যদি সহ্য করতে হয় তাহলে আপনার মানে কাপড় ভিজে যাবে, কাপড় ভিজে যাবে, পাশে কেউ থাকে তখন দুর্গন্ধে আর কেউ থাকবে, নিজেও আপনি একটা অস্বস্তি বোধ করবেন যে কি অবস্থা। এরকম যদি সমস্যা হয়, কোনো একটা জনসভায় গেলেন কিংবা কোনো একটা অফিসে কাজ করছেন, সেখানে বাথরুমে, কিংবা রাস্তায় গেছেন, গাড়িতে আছেন, ট্রেনে আছেন, মানে কিংবা লঞ্চে আছেন, কিংবা এমন জায়গায় আছেন যেখানে বাথরুমের কোনো ব্যবস্থা নেই, পায়খানা করার সুযোগ নেই, তখন এরকম অবস্থা যদি হয়ে দাঁড়ায়, একটু ভেবে দেখেন তো মানে কি অবস্থা হয়ে যাবে। এটাকে, এইটা অনেকটা উদ্রাময় পাতলা পায়খানার মতো, আমরা বলি লুজ মোশন, লুজ মোশন।
তবে একটা জিনিস, এই যে দেখেন পাতলা পায়খানা, কিন্তু আরেকটি জিনিস এটার আবার বিপরীতে একটা জিনিস দেখা যায় যে গুট গুট শক্ত পায়খানা, কিন্তু সে নিজেও জানে না কখন যেন বের হয়ে গেছে। শিশুদের ক্ষেত্রে দেখবেন ঘুমিয়ে আছে, একটু গন্ধ গন্ধ, বাপ মা দেখে কি ব্যাপার গন্ধ লাগছে পায়খানা, দেখে যে গোটা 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 করে শক্ত পায়খানা, একদম শক্ত, গুট গুট বকরির লাদার মতন বেরিয়ে আছে, কিন্তু সে টেরই পায়নি। একটা অদ্ভুত ব্যাপার না? একদিকে পাতলা পায়খানা আপনি সহ্য করতে পারছেন না, আরেকদিকে শক্ত পায়খানা কখন যে বের হয়ে গেছে সে নিজেও জানে না। অর্থাৎ ওই যে মলদ্বারটা, সে মলদ্বারটা এতই শিথিল হয়ে গেছে, এতই অকার্যকর হয়ে গেছে, সে টেরই পায়নি যে কখন যে আপনার পায়খানা। এবং এই ধরনের লোকদেরকে অনেক সময় কোষ্ঠকাঠিন্য, আমরা যেটাকে বলি কষা, গ্রামের ভাষা বলে হয় কষা হয়েছে, করতে করতে যান শেষ, মুখ টুক লাল হয়ে যায়, মাথায় রক্ত উঠে যায়। একজন একদিন বলল যে বাঙালির কেন এত মেজাজ খারাপ হয় কেন জানো? বাথরুমে গেলে ওই যে করতেছে, করতে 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 সব রক্ত মাথায় উপরে চলে যায়, তখন এই বাথরুম থেকে মেজাজ খারাপ। মানে রহস্য করে আমার এক বন্ধু বললো, অনেকে এই কথাগুলো বলে যে এই কোষ্ঠকাঠিন্য হওয়াটাও কিন্তু এটা ক্ষতিকর জিনিস। এখন এই যে মলদ্বার ভার বর্ণ, তারপরে আমি যে বললাম যে এই যে আঙ্গুল আছে না, আঙ্গুলের মতো চিকন হয়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যায়, এটাকে অশ্বের বলি বলে। অশ্বের বলি, অশ্ব হয় যে, যেটাকে আমরা পাইলস বলি, রক্তপাত হতে পারে, পায়খানা রাস্তা ফেটে যেতে পারে, ঘা হতে পারে, ঘা হয়ে গেলে ভগন্দর হয়ে যায়, শেষ নেই। আর ফিস্টুলা হলে ফেটে যায়। আপনি পায়খানা করতে গেলে একটু শক্ত পায়খানা হোক, নরম পায়খানা হোক, ওই রাস্তার পায়খানা রাস্তার চারদিকে আপনি ফেটে, তখন জ্বলা হয়, জ্বলে ব্যথা করে। আর পাইলস যদি হয় তাহলে তো রক্ত যায়, টাটকা রক্ত যায়, কারো যদি কালো রক্ত যায়। তো এই বিষয়গুলো আমাদের জানা দরকার। এই কারণে নিজের জন্য, নিজের ছেলে মেয়ের জন্য, মা, বোন, দাদা দাদি, নানা নানি এদের জন্য আমাদের খুব দরকার। কারণ অ্যালোপ্যাথিতে এটার অপারেশন ছাড়া কোনো ট্রিটমেন্ট নেই, কিন্তু হোমিওপ্যাথিতে কোনোই অপারেশন প্রয়োজন নেই। আমি শত শত এরকম রোগী আমার হাত দিয়ে ভালো হয়েছে। ইভেন আমার মানে যে সার্কেলে আছে, ফ্যামিলির মধ্যে আছে, তাদেরও যথেষ্ট পরিমাণে আহ, মানে উপকার হয়েছে এই ওষুধ। পনেরো বিশ বছর আগে দেখেছি যে যে সমস্যা, তখন আমি ওষুধ দিয়েছি, আজও পর্যন্ত কোনো সমস্যা। আমার এক কলিগের তো মানে আহ, একদিন দেখা, সে দাঁড়িয়ে আছে, আমি বললাম বসেন স্যার, বসতে পারবো না, কালকে আমার পাইলস অপারেশন। বলেন কি আপনি? তিনি গভর্নমেন্ট কলেজের এখন প্রিন্সিপাল এবং তিনি ডক্টরেট ডিগ্রিওয়ালা।
Doctor. তো আমি বললাম যে আমাকে সাত দিন সময় দিতে পারবেন? সাত দিন, সাত দিন পরে আপনি অপারেশন করেন। বললো যে ঠিক আছে। এই গল্পটা হয়তো আরেকদিন করেছি অন্য একটা প্রসঙ্গে। তখন আমি ওই সময় নীলক্ষেতে বসা, আমরা তখন ঢাকার নীলক্ষেত বইয়ের মার্কেট, রাত্রে তখন দশটা প্রায় বেজে গেছে। তখন বললাম চলেন এই নিউ মার্কেটের ভিতরে নিউ লাইফ নামে একটা ফার্মেসি আছে ওষুধের, হোমিও ওষুধ, ওখানে ওখানে ওষুধ দিয়ে বললাম যে এই ওষুধটা দশ হাজার পাওয়ারের আমাকে এক গ্রাম বড়িতে দেন তো। আর বললাম ওনার জিহ্বাতে দুই ফোঁটা দিয়ে দিয়ে দিল। আমি বললাম কালকে সকাল আপনার জিহ্বায় দেওয়া হলো, কালকে সকাল থেকে কি অবস্থা আমাকে বিকালে জানাবেন। ও মা, পরের দিন সে দুপুরে বলে স্যার আমার ব্যথা চলে গেছে, আমি তো বসতে পারি, হাঁটতে পারি, চলতে পারি, এখন তো মানে কি মনে হচ্ছে? আমি বললাম একটু আজকে বিশ বছর মাঝে মাঝে দেখা হয়, আমি দেখা হলেও জিজ্ঞেস করি কি অবস্থা আপনার, বলে স্যার ওইটা নিয়ে আর চিন্তা করেন, ওইটা শেষ, ফিনিশ, ওইটা নিয়ে আমার আর কোনো চিন্তার টেনশনই নেই। এই যে মনে করেন অপারেশনের রোগী, সেখানে নিশ্চয় অপারেশন গেলে কতগুলো টাকা তো যেতে কষ্ট হতো, তারপরে যে আবার হতো না এমন তো না, কিন্তু আজকে বিশটি বছর যাওয়া সে ভালো আছে। তাহলে আমার কাছে তো প্রমাণ আছে, আমি একজন শিক্ষিত লোক, লেখাপড়া জানা লোক, শিক্ষকতা করে আসছি। আমি তো আপনাদের সাথে কথা বলবো যে প্রতারণা কিংবা প্রচারণার জন্য না, তাই না? প্রবঞ্চনা করার জন্য না, টাকা কামার করার জন্য না। আমি জাস্ট, আমার তো আজ পৃথিবীতে বেশি দিন সময় নেই, তো আমার কথা এই কথাগুলো কিছু থেকে যাক, মানুষ উপকার পাক, জানুক যে অ্যালো সক্রেটিনা এরকম যে পায়খানা রাস্তা দিয়া আঙ্গুলের মতন বা আঙ্গুরের থোকার মতন, যেমন আঙ্গুর ধরে না, আঙ্গুর, আঙ্গুরের মধ্যে থোকা থোকা না, এরকম গোলগুলো অনেকগুলো বের হয়। আবার অনেক সময় দেখা যায় যে মহিলাদের জরায়ু বের হয়। এই ওষুধটা মহিলারা তখন চেপে থাকে, পায়ের উপর পা দিয়ে বসে, খুব চেপে চেপে বসে, কষ্ট করে বসে, কারণ জরায়ুটা তার বেরিয়ে আসে। এটা তো একটা মানে মিরাকুলাস, আমি বললাম না এটা একটা মিরাকুলাস একটা ব্যাপার, যে অলৌকিকভাবে যেন এই মানে ওষুধটা আবিষ্কার করেছে। এটা যে মানব সভ্যতার কাছে, মানব সমাজের কাছে যেটা এসছে, বা যারা এটা নিয়ে রিসার্চ করেছে, আবিষ্কার করেছে, তাদেরকে আল্লাহ বেহেশতবাসী করুন কিংবা স্বর্গবাসী করুন, এই ওষুধগুলো মানব সভ্যতাকে কতটুকু মানে অপারেশন ছাড়া, কাটা ছাড়া ছাড়া কিভাবে মানুষকে উপকার করছে। এই গল্পগুলো আপনারা অন্যদের কাছে করতে পারবেন, কিংবা একটা হোমিও বই, ছোট্ট একটা বই কিনে পড়বেন, দেখবেন যে এই ওষুধগুলো কি কাজ করে, আপনি ইন্টারেস্ট পাবেন, মজা পাবেন। আমি বারবার প্রত্যেককে বলি, আমিও কিন্তু এরকম একজন আমাকে বই একটা গিফট করেছে, সেই থেকে কিন্তু আস্তে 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 আমি মানে পড়তে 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 এত আগ্রহ, এতই মানে আপনার কি বলে উদ্দীপনা পেলাম যে আমি শেষ পর্যন্ত হোমিও কলেজে ভর্তি হলাম, নাইটে ভর্তি হলাম, ক্লাস করলাম, চার বছর চারটা পরীক্ষা দিলাম, পরে আবার ইন্টার্নি করলাম, সার্টিফিকেট পেলাম।
এখনো হাতের মধ্যে অন্য কোনো গল্প উপন্যাস না থাকলে আমার হোমিও একটি বই আমার হাতে। কারণ হচ্ছে যে প্রতিনিয়ত কোনো না কোনো নতুন নতুন রোগ আসে, সেগুলি নিয়ে আমি চিন্তা করি, একটু ভাবি যে কি হতে পারে। আর মানুষের দুঃখ কষ্ট দেখি, হাসপাতালে গিয়ে দেখি কত কষ্ট। এই যে হার্টের রোগী, চোখের সমস্যা, ব্রেনে টিউমার, মানে আপনার খুব প্রোস্টেট গ্ল্যান্ড বাড়তি, নানান কিছু সমস্যা, প্যারালাইজড হয়ে গেছে, হাত পা কাঁপে, অনেক কিছু আছে। তো এখন এই ওষুধটি যে পাইলসের মানে যে যেটা বললাম যে আঙ্গুরের থোকার মতন পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে যায়, অথবা মহিলাদের জরায়ু বের হয়ে যায়, এটা সাংঘাতিক রকমের কাজ করে, সাংঘাতিক রকমের কাজ করে। তবে এটা হলো কি যে যখন আপনি পায়খানা পানি খরচ করেন তখন ঠান্ডা পানি হলে খুব আরাম পায়, আর যদি গরম পানিতে আরাম পান তাহলে সেটা হবে আপনার মিউরিক অ্যাসিড, অ্যাসিড মিউর বা মিউরিক অ্যাসিড। মিউরিক অ্যাসিড যদি গরম পানি ব্যবহার করলে পায়খানা রাস্তায় ওই যদি আপনার এরকম গ্যাস বের হয়ে যায় বা বলি বের হয়ে যায়, অর্শের বলি বের হয়ে যায়, যদি দেখেন যে গরম পানি ব্যবহার করলে আরাম বোধ হয় তাহলে ভাববেন যে অ্যাসিড মিউর। আর যদি দেখেন ঠান্ডা পানি ব্যবহার করলে আপনি আরাম পাচ্ছেন, ব্যথাটা চলে যাচ্ছে, চিনচিন করা ও ওই জায়গাটা মানে আপনি খুব মানে ভালো অনুভব করতেছেন, তাহলে আপনি অ্যালোসাইটিকা। অবশ্যই দুটি ওষুধের কথা বললাম, একটি হলো মিউরিক অ্যাসিড বা অ্যাসিড মিউর, আরেকটি হলো অ্যালোসাইটিকা। অ্যালোসাইটির পা মানে এরকম জ্বালা পোড়া থাকলে যদি ঠান্ডা পানি ব্যবহার করেন আপনি আরাম বোধ, তাহলে অ্যালো। আর যদি দেখেন যে না গরম পানি ব্যবহার করলে আপনি ভালো বোধ করেন, ঠান্ডা পানি ব্যবহার করলে খারাপ লাগে, আরো বেশি ব্যথা বাড়ে, তাহলে হলো মিউরিক অ্যাসিড বা অ্যাসিড। এই জিনিসগুলো নিয়ে আমরা মানে আজকে যে কথা বললাম, নিশ্চয়ই আপনাদের একটু ভাবান্তর হবে যে না, উনি যে কথাগুলো বলছে একটু তো ভাববার বিষয়। এবং আমি চেষ্টা করি যে আমার দেশবাসী যাতে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়। আমি এই Hi Doctor চ্যানেলটা করেছি, আপনারা অনেকেই আমার এখানে সাবস্ক্রাইব করেছেন, তো অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, তাহলে হবে কি অনেকজনের কাছে পৌঁছে যাবে। আপনারা একটু শেয়ার করবেন, মন্তব্য দিবেন, তাহলে হবে কি মানে এটা প্রচারটা বেশি হবে। আমি অনেক কথা বললাম কিংবা মনে কথাগুলো মনে করেন মানে ভালোই, দামি, প্রয়োজনীয়, কিন্তু কেউ জানলো না, তাহলে কি হলো? এটা আপনার একটা সওয়াবের মালিক হবেন যদি আপনি মানে এটাকে আপনি শেয়ার করেন কিংবা এটাকে আপনি যদি আপনি আমার এটাকে লাইক দেন, তাই না, এবং সাবস্ক্রাইব করেন। কারণ আমি তো খারাপ কিছু করছি না, খারাপ কিছু বলছি। অনেক টিকটক, অনেক বাজে জিনিস হয়তো আপনারা অনেকেই, আপনারা হয়তো না, অনেকেই হয়তো দেখে যে বাজে জিনিসের মধ্যেই তারা সাবস্ক্রাইব করে, লাইক দেয়, কমেন্ট করে। কিন্তু আমি তো চেষ্টা করি যে স্বাস্থ্য নিয়ে একটু কথা বলার জন্য। সেখানে আপনারা যদি একটু মেহরবানি করেন, চ্যানেলটা নিশ্চয়ই এগিয়ে যাবে এবং এদেশের সাধারণ মানুষ, আপনি কি জানেন কত পার্সেন্ট মানুষ চিকিৎসা নিতে পারে, কত পার্সেন্ট মানুষের পয়সা আছে ভালো চিকিৎসা ভালো চিকিৎসা করার জন্য? আমরা দরিদ্র মানুষ, গ্রামে গঞ্জে মুটে মজুর কত আমরা কাজ করি, কিংবা ছোট একটা চাকরি করি। ছোট চাকরি একটা ধরুন, মানে স্কুলের টিচাররা যে চাকরি করে তাদের সম্মান আছে, কিন্তু অর্থ একটা যদি মারাত্মক কোনো অপারেশনের অবস্থা হয় তাদের কি অবস্থা হয়ে দাঁড়ায়? ছেলে মেয়ে পরিবার বাসা ভাড়া সবকিছু দিয়ে কিভাবে যে জীবন যাপন করতে হয়। গার্মেন্টসে যারা আছে, ছোট ছোট চাকরি যারা করে, ঘুষের কথা বাদ দিন, ঘুষ তো সেটা আলাদা জিনিস, যার নৈতিক চরিত্র অধপতন করে সে ঘুষ খায়, কিন্তু যে সত্যভাবে সত্যভাবে থাকতে চায় তাকে বলেন তার জীবনযাপনটা কিভাবে এই অর্থের মধ্যে, এগুলো একটু ভাববার। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সহায়। ধন্যবাদ।